আসসালামু আলাইকুম। আমের বাগানে আজকে আসলাম প্রথমবারের মতো। আজকে কিছু আম হারভেস্ট করব, এই জন্য। আমের সাইজ মোটামুটি ভালোই হয়েছে। আমরা একটু পরীক্ষামূলকভাবে অল্প কিছু আম আজকে হারভেস্ট করব, এক ক্যারেটের মতো। দেখব পাকে কিনা এবং পাকলে সেটা কতটুকু মিষ্টি হয়। এর আগে অল্প কিছু আম ঝরে পড়েছিল, সেগুলা বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওইগুলা পাকার পরে আমটা একটু টক ছিল। তবে আজকে আমরা পরীক্ষামূলকভাবে পেরে দেখব এখানে মিষ্টি হয় কিনা। যদি মিষ্টি হয় তারপরে আমরা আমগুলো আরও কিছু হারভেস্ট করব। আচ্ছা, বিসমিল্লাহ। আচ্ছা, সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। আচ্ছা, এগুলো আম আমরা এগুলা সবগুলাই পেরে দিব। আম নিতে আগ্রহী হচ্ছে, কিন্তু আসলে আমাদের আম অনেক কম হয়েছে এবার। তারপরেও এখন আম পাঠানোর জন্য যে কুরিয়ার এখন আপাতত বন্ধ আছে। আর আমাদের এইখান থেকে সবচেয়ে কাছের যে কুরিয়ার সেইটাও জীবননগর কিংবা দর্শনায়। এইখান থেকে যা প্রায় 20 কিলোমিটার দূরে। দর্শনা কিংবা জীবননগর যদি কুরিয়ার করতে হয় এইখান থেকে প্রায় 20 কিলোমিটার দূর। এত দূরে যে কুরিয়ার করার মতন লোকজন আমাদের আসলে নাই। আর আমি তো আসছি মাত্র দুই একদিনের জন্য। কুরিয়ার করাটা আসলে খুবই কষ্ট। তবে আমরা আজকে পরীক্ষামূলকভাবে আম পাড়তেছি, দেখি কারোর জন্য কিছু করা যায় কিনা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। যদি সেটা আমি থাকতে থাকতে কুরিয়ার ওপেন হয় তাহলে একটা পদক্ষেপ নেওয়া যাবে। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাদের কাছ থেকে কিছু আম নিতে চাচ্ছে, আমটার সাইজ কি আর কি সুন্দর কালার, মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর হবে। এটা হলুদ হলদেটে ভাব হয়ে গেছে, এটা মিষ্টি হবে গ্যারান্টি।
আরও একটা বিষয় হচ্ছে, আম ঢাকাতে নিয়ে যাওয়া অনেক টাফ, কারণ ফ্যামিলি নিয়ে ঢাকায় যাওয়া এটাই একটা প্যারা। হ্যাঁ, সেখানে এগুলা আম, কাঁঠাল এগুলা নিয়ে যাওয়া আরও প্রচণ্ড প্যারার বিষয়। আর ঈদের সিজন, গাড়িতে প্রচুর চাপ থাকে, এগুলো আসলে সম্ভব হয় না। ঠিক আছে, আমরা লম্বা করব না। আম মোটামুটি এখানে 10 কেজি মতো হয়ে গেছে। আজকে 20 কেজি মতো আম পারবো, এটা আমাদের খাওয়ার জন্য। কালার একটু ডিসকালার হয়ে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন। আম পারি। আল্লাহ হাফেজ।